ত্বকের দাগ, পিগমেন্টেশন, ব্ল্যাক স্পট এগুলো কি আপনার সৌন্দর্য নষ্ট করছে? আপনি কি বাজারের কেমিক্যাল প্রোডাক্ট ব্যবহার করতে করতে বিরক্ত? তাহলে আপনার জন্যই আজকের এই ভিডিও। আমি আপনাদের দেখাবো পাঁচটি সহজ ও কার্যকরী ভেষজ উপায় যা প্রাকৃতিকভাবে ত্বকের দাগ ও কালো ছোপ দূর করতে সাহায্য করবে। তাহলে চলুন শুরু করা যাক। এক, আলুর রস। আলুতে থাকা এনজাইম এবং ভিটামিন সি ত্বকের রং হালকা করতে সাহায্য করে। এটি প্রাকৃতিক ব্লিচিং এজেন্ট হিসেবে কাজ করে, বিশেষ করে ডার্ক স্পট ও পিগমেন্টেশনের জন্য। একটি কাঁচা আলু মাঝখান থেকে কেটে নিন। আলুর টুকরো সরাসরি মুখের দাগের উপর ঘষুন অথবা রস বের করে তুলোর সাহায্যে ত্বকে লাগান। পনেরো মিনিট পর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। ভালো ফল পেতে প্রতিদিন একবার এটি ব্যবহার করুন। দুই, লেবুর রস ও মধু। লেবুর রস প্রাকৃতিক ব্লিচিং এজেন্ট হিসেবে কাজ করে এবং মধু ত্বককে ময়েশ্চারাইজ করে। এই দুই উপাদানের সংমিশ্রণ ত্বকের দাগ হালকা করে এবং উজ্জ্বলতা বাড়ায়। এক চা চামচ লেবুর রস এবং এক চা চামচ খাঁটি মধু মিশিয়ে নিন। এটি মুখের দাগযুক্ত অংশে লাগান। দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করুন, তারপর কুসুম গরম জল দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে তিন চার বার ব্যবহার করুন। সংবেদনশীল ত্বকে সরাসরি লেবুর রস লাগাবেন না। প্রথমে ছোট্ট একটি অংশে টেস্ট করুন। তিন, অ্যালোভেরা জেল। অ্যালোভেরা ত্বকের জন্য একটি চমৎকার প্রাকৃতিক সমাধান। এটি শুধু দাগ কমায় না, বরং ত্বক হাইড্রেটেড রাখে এবং নতুন কোষ জন্মাতে সাহায্য করে। এক টেবিল চামচ তাজা অ্যালোভেরা জেল নিন। এটি মুখে লাগিয়ে কুড়ি থেকে তিরিশ মিনিট রেখে দিন বা সারা রাত রেখে দিন। সকালে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। প্রতিদিন এটি ব্যবহার করলে দ্রুত উপকার পাবেন। অ্যালোভেরার সঙ্গে এক চিমটি হলুদ মিশিয়ে নিলে আরও ভালো ফল পাবেন। চার, দুধ ও হলুদ মিশ্রণ। দুধের ল্যাকটিক অ্যাসিড ত্বকের মরা কোষ দূর করতে সাহায্য করে, আর হলুদ অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান হিসেবে কাজ করে। এই প্যাক ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং দাগ কমায়। দুই চা চামচ কাঁচা দুধের সঙ্গে এক চিমটি হলুদ মিশিয়ে নিন। এটি মুখে লাগিয়ে পনেরো মিনিট অপেক্ষা করুন।
এরপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে তিন চার বার ব্যবহার করুন। দুধের বদলে দই ব্যবহার করলেও ভালো ফল পাবেন। পাঁচ, টমেটোর রস। টমেটোতে থাকা লাইকোপিন ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের জন্য খুব উপকারী। এটি প্রাকৃতিকভাবে স্কিন ব্রাইট করতে সাহায্য করে এবং দাগ হালকা করে। একটি পাকা টমেটো চটকে রস বের করুন। সরাসরি মুখে লাগিয়ে পনেরো মিনিট অপেক্ষা করুন। এরপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে চার পাঁচ বার এটি ব্যবহার করুন। টমেটোর সঙ্গে মধু মিশিয়ে ব্যবহার করলে আরও ভালো ফল পাবেন। এই পাঁচটি প্রাকৃতিক উপায় ত্বকের দাগ ও পিগমেন্টেশন দূর করতে সত্যিই কার্যকরী। তবে নিয়মিত ব্যবহার করতে হবে, একদিনেই ম্যাজিকের মতো ফল আশা করবেন না। যদি এই ভিডিওটি আপনার উপকারে আসে, তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর নতুন নতুন ভেষজ টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।